জিন্দেগী মে বান্দেগিতু কর না হো, জিন্দেগী মে বান্দেগিতু কর না হো, জিন্দেগী মে বান্দেগি শর্মিন্দা হে, জিন্দেগী মে বান্দেগি শর্মিন্দা হে। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, বাজার সে গুজার হো খরিদার না হো। এ দুনিয়া এক মিসল কাগজ ফুল হে, এ দুনিয়া এক মিসল কাগজ ফুল হে। জিন্দেগী মে বান্দেগিতু কর না হে, জিন্দেগী মে বান্দেগি শর্মিন্দা হে, জিন্দেগী মে বান্দেগি শর্মিন্দা হে। জিন্দেগিতে আমরা যতটুকুই বন্দেগি করি, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে বন্দেগিটুকু আমাদেরকে আল্লাহ তাআলা পছন্দনীয় কবুলিয়া। এখানে আসছি, এখানে কি পরিপূর্ণ আমরা মুসলমান হতে পেরেছি? যতটুকু ইবাদত করছি আমাদের পিছনে একটা যে ইবাদত আছে আল্লাহ তাআলার কাছে দেওয়ার জন্য, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তবে সময় সংকীর্ণ, আজানের সময় হয়ে গেছে, যতটুকু কথা বললাম আল্লাহ তাআলা যেন কথার উপরে আপনাকে এবং আমাকে আজ সকলকে চলার তৌফিক এনায়েত দান করে, সকলে বলে আমিন।
আমিন।
আপনার সকলে আমার জন্য দোয়া করবেন। দোয়া করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।